চিন্তা না করে কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করা, এটা আপনাকে একশো পার্সেন্ট অসফলতা দেবে। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুই শুরুটা হয় ছোট দিয়েই। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। তোমায় শক্তিশালী হতে হবে এজন্যই না যে তুমি কারোর উপরে চাপ সৃষ্টি করতে পারো, বরং এজন্যই যাতে তোমার উপরে কেউ চাপ সৃষ্টি করতে না পারে। আমরা যখন কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। যদি আমরা ইচ্ছাকে পরিবর্তন করতে পারি তাহলে আমাদের জীবন বদলে যাবে। শুধু এতটুকুই কথা বোঝার চেষ্টা করো যে জীবন একটা খেলা, ময়দান ছেড়ে চলে যেও না, প্রতীক্ষাও করো না, শুধু চলতে থাকো। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো তাহলে সেটা আদতে কোনো ভুল নয়, কিন্তু সেটাকেই যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল। কোনো ভুল এত বড় হয় না যাকে ক্ষমা করা যায় না। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটা বড় কারণ খোঁজার চেষ্টা করুন, সেটাই যথেষ্ট। সর্বদা মনে রেখো, যা হয় তা ভালোর জন্যই হয়। প্রত্যেক ক্যারিয়ারে উপরে কতদূর পর্যন্ত যাওয়া যেতে পারে তার কোনো সীমা নেই। একটা কাজে ব্যর্থ হওয়ার মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা নয়। একটা কাজে ব্যর্থ হওয়ায় জীবনের সমাপ্তি হয়ে যায় না ভাই। জড় জিনিসগুলিকে নিয়ে যত বেশি ভাববে সেগুলিকে পাওয়ার সুযোগ তোমার আরও কমে যাবে। যত তুমি নিজের কাজকে নিয়ে ভাববে, জড় জিনিসগুলোকে পাওয়ার সুযোগ ততই বেড়ে যাবে। যেই সব মানুষেরা তাদের নিজেদের চিন্তাভাবনা বদল করে না, তারা কোনো কিছুই বদলাতে পারবে না। আপনি চাইলেও এই জীবনের খেলায় আউট হতে পারবেন না ততক্ষণ অবধি যতক্ষণ না আপনি মাঠ ছেড়ে পালিয়ে না যান। দুনিয়ার কোনো শক্তিই আপনাকে হারাতে পারবে না যদি আপনি এই পিচে টিকে থাকতে পারেন। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা হলো একটা খারাপ কর্ম। ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো, সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকার বাড়িয়ে নিও না, বরং এর থেকে বড় হও। তোমরা তো আমার শব্দগুলোকে ধরতে পারছো, কিন্তু আমি যেই দিকে ইঙ্গিত করছি সেই দিকটা দেখতে পাচ্ছ না। এটাই হচ্ছে ফাঁদ। অর্থাৎ আমি আঙ্গুল দিয়ে চাঁদকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা আঙ্গুলকেই শুধু দেখে যাচ্ছ, চাঁদকে দেখছো না। না পালাতে হবে, না থেমে পড়তে হবে, শুধু চলতে হবে, শুধুই চলতে হবে।